হামাস বলেছে তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত। ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত থাকার কথা জানিয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটির সামরিক শাখা গতকাল শুক্রবার একথা জানিয়েছে। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলুর খবরে একথা উল্লেখ করা হয়েছে। এক ভিডিও বার্তায় হামাসের ইজ এল দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা বলেছেন, আমরা আমাদের জনগণের উপর আগ্রাসন বন্ধ করার বিষয়ে পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ, তবে শত্রুকে নিঃশেষ করতে আমরা তাদের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধ করতে প্রস্তুত। আবু উবায়দা ঘোষণা করেন, আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা গত 10 দিনে গাজা জুড়ে ইসরায়েলের 100 সামরিক যান লক্ষ্য করে হামলা চালিয়েছেন। গাজা ইসরায়েলি বাহিনী যে ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে সে বিষয়ে তারা সব প্রকাশ করছে না বলে উল্লেখ করেন আবু ওবায়দা। কাসাম ব্রিগেডের মুখপাত্র দাবি করেন, রাফা শহরের পূর্বাঞ্চলে এই ব্রিগেডের যোদ্ধারা শত্রুপক্ষের উপর কঠিন আঘাত হেনেছে। গত সপ্তাহে গাজার সর্বদক্ষিণ শহর রাফায় অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলি হামলার মুখে বিভিন্ন স্থান থেকে বহু মানুষ পালিয়ে আশ্রয় নিয়েছেন এখানে। শহরটিতে এখন 15 লাখের বেশি গৃহহীন ফিলিস্তিনি বসবাস করছেন। ইতিমধ্যে রাফা ক্রসিংয়ে ফিলিস্তিনি অংশ দখল করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। বাইরে থেকে গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর ক্ষেত্রে এই ক্রসিং খুবই গুরুত্বপূর্ণ। অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল হয়ে বাকি বিশ্বে যাওয়ারও একমাত্র পথ এটি। দশকের পর দশক ইসরায়েলি দখলদারের শিকার ফিলিস্তিনি ভূখণ্ডের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সদস্যরা গত বছর 7ই অক্টোবর হামলা চালিয়ে 253 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যান। ইসরায়েলের দাবি, এই হামলায় 1200 জন নিহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য, ওই দিন থেকে গাজায় শুরু হওয়া ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে এই পর্যন্ত 35,000-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, বেশিরভাগই নারী ও শিশু। গাজায় ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগে দি হ্যাগে আন্তর্জাতিক বিচার আদালত 4টি আবেদন করেছে দক্ষিণ আফ্রিকা। এসব আবেদনে গাজা থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহার, উপত্যকাটিতে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, সেখানে মানবিক সহায়তা সরবরাহের নিশ্চয়তা ও রাফা ইসরায়েলি বাহিনীর অভিযান বন্ধে আদালতের নির্দেশনা চাওয়া হয়েছে।